Kolkata news, বাংলায় খবর, বাঙালির খবর।
কমিশনে এসেছিলাম সিপিআইএম দলের পক্ষ থেকে, মূলত ষষ্ঠ এবং সপ্তম দফার নির্বাচন তাকে কেন্দ্র করে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইন শৃঙ্খলা। আমরা মনে করছি যে ষষ্ঠ এবং সপ্তম দফায় যেভাবে শাসক দল দুর্বৃত্তদের জড়ো করছে, যা খানিকটা দেখা গেছে পঞ্চম দফার নির্বাচনে বেশ কয়েকটা জায়গায়, বিশেষ করে হাওড়া এবং শ্রীরামপুরে, ষষ্ঠ দফায় এই সমাজবিরোধীদের সব জড়ো করা হচ্ছে, সশস্ত্র দুষ্কৃতীদের জড়ো করা হচ্ছে। ফলে এই প্রশ্নে যদি খুব কঠোর ব্যবস্থা না নিতে পারে কমিশন, তাহলে এখনো পর্যন্ত যা নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ধারাকে অব্যাহত রাখা সম্ভব হবে না। এবং এই প্রশ্নে কিছু একটা অংশের পুলিশ অফিসার, একটা অংশের প্রশাসনিক অফিসার, তারা মনে করছেন যেভাবে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে তারা ভোট লুট করেছিলেন, গণনা কেন্দ্র লুট করেছিলেন, সেই একই কায়দায় তারা গোটা দেশের সাধারণ নির্বাচন করতে চাইছে। এইরকম কিছু অফিসারের নাম নির্দিষ্ট প্রমাণসহ আমরা আগেও দিয়েছি, আজকেও আমরা দিলাম। এর মধ্যে আছে ঝাড়গ্রাম, এর মধ্যে আছে বিষ্ণুপুর, এর মধ্যে আছে তমলুক ইত্যাদি কেন্দ্র, যেটা পরের ফেজে। তার পরের ফেজে এবং আমরা বিশেষ করে বর্ডার সিলের কথা বলেছি, তার কারণ দুটো ইসির নির্বাচন হচ্ছে যার সঙ্গে আন্তর্রাজ্য সীমানা আছে, ঝাড়খণ্ড আছে, ওড়িশা আছে, সেখান থেকে যাতে কোনো রকম ইনফিল্ট্রেশন না হয় সেটা বলেছি। আর এর বাইরে বিশেষ করে তমলুক কেন্দ্রে আমাদের কাছে যা খবর আছে তাতে হচ্ছে যে ফলতার থেকে বিপুল পরিমাণ দুষ্কৃতী নিয়ে এবং ডায়মন্ড হারবার থেকে বিপুল পরিমাণ দুষ্কৃতী নিয়ে তারা নদী পেরিয়ে ভোট লুট করতে যাবে, ঠিক যে কায়দায় ভাইপো ডায়মন্ড হারবারে ভোট লুট করা, এই বাহিনীর ট্রায়াল হবে সেদিনকে। সেই জন্যে আমরা বলেছি যে সমস্ত নদীপথ সেদিনকে সিল করে দিতে হবে।
আগের দিন থেকেই তো
আমরা বলেছি টি মাইনাস ওয়ান থেকে ওখানে সিল করতে হবে এবং কঠোর নজরদারি করতে হবে। এরা ব্যক্তিগত বোটে ওপারে যেতে পারে, তার উপরও কঠোর নজরদারি করতে হবে, এটা আমরা বলেছি। এর ভেতর আপনারা দেখেছেন যারা দিয়েছি তাদের ইলেকশনের কাজ থেকে আমরা বিরত রাখার কথা বলেছি।
কাদের কাদের বলেছেন নামগুলো?
আমরা বলেছি একদিক থেকে যদি বলি তাহলে এই ফেজের জন্য I C Sonamukhi, I C Garbeta, B D O Patashpur one, Additional O C Kalighat, O C R additional O C Kalighat, I C Ramnagar Diamond Harbour, O C Patuli Jadavpur, Khardah Dumdum, আর ওদিকে হাসনা হাসনাবাদ,
মিনাখাঁ।
মিনাখাঁ, হাড়োয়া।
খড়দা।
হাড়োয়া,
না, আর খড়দা আছে।
বসিরহাটে।
এগুলো সব বসিরহাটে।
মিনাখাঁ।
বসিরহাটে কি কি?
মিনাখাঁ।
হাড়োয়া, মিনাখাঁ,
আর ইয়ে যাদবপুরে, দমদমে?
দমদমের রহড়া,
খড়দা। রহড়া।
খড়দা এসির আন্ডারে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।